আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি বিষয়ে কথা বলার জন্য আজকে চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, গত কয়েকদিন থেকে আমাদের জামায়াত ইসলামীর ভাইয়েরা এবং মাওলানা মওদুদী সাহেবের কিতাবাদি এবং লেখনী পড়ে প্রভাবিত ভাইয়েরা একটি বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ সরগরম এবং মাতামাতি করছেন যে মহিলাদেরকে মসজিদে নামাজ পড়তে আসা এবং ঈদগাহে যাওয়ার বিষয়ে। এ বিষয়ে তারা আমাদের দেশের উলামা একরামকে দোষারোপ করছেন যে উলামা একরাম কেন মহিলাদেরকে মসজিদে আসতে দেন না, বা এ বিষয়ে উলামা একরামের অবস্থান নিয়ে তারা বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করছেন। তাই আজকের ভিডিওতে আমরা এ বিষয়ে কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রথমেই যে কথা বলবো সেটা হলো যে মা বোনেরা কোনো প্রয়োজনে যদি কখনো বাসা থেকে বাহিরে যান, হাসপাতালে যান বা নিজেদের কোনো প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে ঘর থেকে বাহিরে যান, অনেক সময় দেখা যায় নামাজের সময় হয়ে যায়, তারপরেও মা বোনরা নামাজ কাজা করে দেন। এটা অত্যন্ত ভুল এবং গর্হিত বিষয়। মা বোনদের উচিত এ বিষয়ে সতর্ক থাকা। যদি কোনো কারণে ওনারা বাহিরে যান তাহলে অবশ্যই উচিত মসজিদে গিয়ে নামাজ আদায় করা, নামাজ কাজা করা যাবে না। হ্যাঁ, তবে এক্ষেত্রে লক্ষ্য রাখবে যে পুরুষরা নামাজ পড়ে বের হয়ে যাওয়ার পরে মসজিদ যখন একা হয় তখন নামাজের চেষ্টা করবে এবং পুরুষ সাথীরা সাথে থাকলে চেষ্টা করবে কোনো কাপড় দিয়ে এক সাইড আবৃত করে মহিলাদের নামাজের ব্যবস্থা করা। কোনো কারণেই নামাজ কাজা করা যাবে না। আমাদের দেশের মা বোনেরা নামাজ মসজিদে না যেতে যেতে অভ্যাসটা এমন হয়ে গেছে যে মনে করে মহিলারা মসজিদে যাবে না, এজন্য হেলায় খেলায় নামাজ কাজা করে দেন। ভিডিও শুরুতেই বিষয়টা ক্লিয়ার করে নিলাম যেন আমাদের মা বোনদের বোঝার জন্য সুবিধা হয়। প্রিয় দর্শক, বাকি স্বাভাবিক অবস্থায় যখন মহিলারা ঘরে থাকেন তখন মহিলারা মসজিদে যাবে কি যাবেন না এ বিষয়ে খায়রুল কুরুন থেকে নিয়ে সালাফে সালেহিনের যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত উম্মার অবিচ্ছিন্ন ধারায় তাওয়াতুরের সাথে যেই আমল চলে আসছে সেটা হলো মা বোনদের মসজিদে না যাওয়া, বরং মা বোনরা ঘরে নামাজ পড়তেন। এ বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস মুসনাদে আহমদ এবং মাজমাউজ জাওয়ায়েদের ভিতরে উল্লেখ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন মহিলা ছিলেন, ওনার নাম ছিল উম্মে হামিদা আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি একদিন নবী পাক আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুস সালাতা মাআকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পিছনে মসজিদে নববীতে এসে নামাজ পড়াটাকে খুব ভালোবাসি, খুব পছন্দ করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, কাদ আলিমতু আন্নাকি তুহিব্বিনা সালাতা মাই। উম্মে হামিদা, আমি এটা ভালো করে জানি যে তুমি আমার পিছনে মসজিদে নববীতে এসে নামাজ পড়াকে ভালোবাসো। তবে উম্মে হামিদা শুনো, ওয়া সালাতুকি ফি বাইতিকি খায়রুম মিন সালাতিকি ফি হুজরাতিকি। উম্মে হামিদা, তোমার ঘরে নামাজ পড়া, তোমার ঘরে নামাজ পড়াটা মসজিদে নামাজ পড়া থেকে উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উম্মে হামিদাকে বললেন, ওয়া সালাতুকি ফি বাইতিকি খায়রুম মিন সালাতিকি ফি হুজরাতিকি ওয়া সালাতুকি ফি হুজরাতিকি খায়রুম মিন সালাতিকি মিন দারিকি ওয়া সালাতুকি ফি দারিকি খায়রুম মিন সালাতিকি ফি মসজিদি কওমিকি ওয়া সালাতুকি ফি মসজিদি কওমিকি খায়রুম মিন সালাতিকি ফি মসজিদি।
উম্মে হামিদাকে নবীজি যে কথা বললেন তার সারমর্ম হলো, উম্মে হামিদা, আমার পিছনে এসে নামাজ পড়া থেকে তোমার মহল্লার মসজিদে নামাজ পড়া তোমার জন্য উত্তম, এবং তোমার মহল্লার মসজিদ থেকে তোমার বাসায় নামাজ পড়া তোমার জন্য উত্তম। তোমার বাসার অন্যান্য কামরা থেকে তুমি যে কামরায় থাকো, তুমি যে কামরায় রাত যাপন করো, সেই রুমে সেই কামরায় নামাজ পড়া তোমার জন্য উত্তম। উম্মে হামিদা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিসের শেষাংশে উল্লেখ আছে, ক্বালা ফাআমারাত, উম্মে হামিদা তখন আদেশ করলেন, ফাবুনিয়া লাহা মাসজিদুন ফি আকসা বাইতিন মিন বাইতিহা ওয়া আজলামিহি। উম্মে হামিদার আদেশে ওনার ঘরের একদম অন্ধকার প্রকোষ্ঠে এবং এক কোনায় যেখানে পুরুষদের যাতায়াত কম ছিল সেখানে তার জন্য একটা নামাজের জায়গা নির্ধারণ করে দেওয়া হয়। ফাকানাত তুসাল্লি ফি হাত্তা লাকিয়াত লাকিয়াতিল্লাহ আযজা ওয়া জাল্লা। উম্মে হামিদা মৃত্যু পর্যন্ত সেই জায়গায় নামাজ আদায় করতেন, ঘরের সেই কোনায়। তিনি আর মসজিদে নববীতে নামাজ পড়তে আসেননি, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তে আসেননি। প্রিয় দর্শক, উম্মে হামিদা রাদিয়াল্লাহু তাআলার হাদিসের বাণী এবং মাফহুম অত্যন্ত সুস্পষ্ট। আল্লাহর নবী উপস্থিত, আল্লাহর নবীর পিছনে এসে নামাজ পড়া, আল্লাহর নবীর মসজিদে এসে নামাজ পড়ার তুলনায় আল্লাহর নবী নিজে আদেশ করছেন যে উম্মে হামিদা, তোমার জন্য ঘরে নামাজ পড়া উত্তম। এবং আল্লাহর নবীর জীবদ্দশায় আল্লাহর নবীর উপস্থিতিতে উম্মে হামিদা আর কোনোদিন নামাজ পড়তে আসেন নাই। উম্মে হামিদা রাদিয়াল্লাহু তাআলা বাসায় নামাজ পড়েছেন। এবং আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার প্রসিদ্ধ হাদিস আপনারা সকলেই জানেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দেখতেন বর্তমান যুগের মহিলারা কি শুরু করেছে, তাহলে অবশ্যই তিনি মহিলাদেরকে মসজিদে যেতে নিষেধ করতেন। এই সমস্ত কারণে সালাফে সালেহিন থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত উম্মার চিন্তাবিদ, মুফাক্কির এবং শ্রেষ্ঠ উলামায়ে কেরাম প্রত্যেক যুগে স্ব স্ব জায়গায় এই অবস্থানে ছিলেন যে মা বোনরা মসজিদে নামাজ পড়তে আসবেন না, তারা বাসায় নামাজ পড়বেন। প্রিয় দর্শক, আমাদের এই অবস্থানের উপরে যে সমস্ত ভাইয়েরা কালাম করছেন যে উলামায়ে কেরাম কেন নামাজ পড়তে মহিলাদেরকে মসজিদে আসতে দিচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আমরা সবিনয় আরজ করব যে আমরাও বলি যে মহিলারা মসজিদে যেতে পারেন, তবে এটা বিনা শর্তে নয়। মহিলাদের মসজিদে যাওয়ার ক্ষেত্রে ইসলামী শরীয়ত অনেকগুলো শর্তারোপ করেছে। এই শর্তের কথা তো আপনারা কখনোই বলেন না। আপনারা যারা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া বিষয়ে কথা বলছেন, আপনারা ওপেন কথা বলছেন যে মহিলারা মসজিদে চলে আসবে। এই বিষয়ে হাদিস এবং কোরআনে যে সমস্ত শারায়েতের কথা উল্লেখ করা হয়েছে আপনারা সে বিষয়ে আলোচনা করছেন না। এজন্য আপনারা যারা মহিলাদের মসজিদে যাওয়ার বিষয়ে খুব জোর দিচ্ছেন, তাকিদ করছেন এবং গর্ব করছেন যে আমাদের মা বোনদেরকে আমরা মসজিদে নিয়ে আসতে সক্ষম হয়েছি, তাদের বিষয়ে কিছু শর্তের কথা উল্লেখ করছি হাদিসের আলোকে। দেখুন বর্তমান শর্তগুলো আপনারা পান কিনা। এক নম্বর, স্বামীর অনুমতি। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারী শরীফের মধ্যে একটা অধ্যায় উল্লেখ করেছেন, ইস্তিজানুল মারআতি যাওজাহা বিল খুরুজি ইলাল মসজিদি, যে মহিলা মসজিদে যাওয়ার আগে তার স্বামীর অনুমতি নেবে। এই হাদিসে সহিহ বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের সাতশো অষ্টাশি পৃষ্ঠা এবং সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ডের একশো তিরাশি পৃষ্ঠায় এই হাদিস উল্লেখ রয়েছে, আন সালিম ইবনে আব্দুল্লাহ আন আবিহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إذا استأذنت المرأة أحدكم فلا يمنع إذا استأذنت المرأة أحدكم فلا يمنعها। তোমাদের কেউ যদি তোমাদের কাছে মসজিদে যাওয়ার অনুমতি কামনা করে তাহলে সে যেন বাধা না দেয়। প্রিয় দর্শক, এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতির কথা বলেছেন, অনুমতি নিয়ে যেতে হবে। এক। দুই নম্বর, এই হাদিসের আলোকে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসিন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি থেকে অনেক মুহাদ্দিসিন কেরাম বলেছেন, যেহেতু আমাদের এই ভাইয়েরা এই হাদিসের দ্বারাই মহিলাদের মসজিদে যাওয়ার দলিল প্রমাণ দিতে চান, এই জন্য এখানে কথাও বলে যাচ্ছি যে এই হাদিসে মহিলাদের মসজিদে যাওয়ার ফজিলত, মহিলাদের মসজিদে যাওয়ার জন্য উৎসাহ প্রদান, মহিলাদের মসজিদে যাওয়ার কোনো শ্রেষ্ঠত্ব বয়ান করা হয়নি, বরং কথার কথা বলা হয়েছে যদি মহিলা মসজিদে যেতে চায় তাকে বাধা যেন দেওয়া না হয়। স্বাভাবিক মহিলা মসজিদে যেতেই পারে, মহিলা মসজিদে যাওয়ার অনুপযুক্ত শরীয়ত নির্ধারণ করে নাই। হ্যাঁ, নামাজ পড়তে যাওয়ার বিষয়ে ইসলামী শরীয়তের দিক নির্দেশনা কি, যেটা আমরা প্রথমে বলে এসেছি, উম্মে হামিদা রাদিয়াল্লাহু তাআলা হাদিস থেকে বুঝে আসে মহিলা বাসায় নামাজ পড়বে। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝলাম যে মহিলা মসজিদে যাওয়ার প্রথম শর্ত হলো স্বামীর অনুমতি। এ বিষয়ে একটা হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের বরাতে উল্লেখ করা হয়েছে, আরো বেশ কয়েকটি হাদিসের কিতাবে এরকম হাদিস উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক, দুই নম্বর শর্ত হলো মহিলা দিনের বেলায় মসজিদে যাবে না। এ বিষয়ে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ইসতাযানাকুম নিসাউকুম বিল-লাইলি ইলাল মাসজিদি ফাআযানু লাহুন্না, যে মহিলা যদি মসজিদে রাতের বেলা যেতে তোমাদের কাছে অনুমতি কামনা করে তাহলে তোমরা তাকে অনুমতি দিয়ে দাও। এতে বোঝা যায় মহিলা দিনের বেলা মসজিদে যাওয়ার অবকাশ নেই, মহিলা রাত্রিবেলা মসজিদে যাবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আরো অনেকগুলো হাদিস রয়েছে হাদিসের বিভিন্ন কিতাবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা বাবু খুরুজিন নিসা ইলাল মাসাজিদ বিল লাইলি ওয়াল গালাসি এর অধ্যায় উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, খুব সংক্ষেপ করে কথা বলছি, এ বিষয়ে বিস্তারিত দলিল আদিল্লা রয়েছে, খুব সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করছি। তৃতীয় শর্ত হলো পর্দা। জানা কথা, এ বিষয়ে ইসলামী শরীয়ত অত্যন্ত কঠোর। মহিলা বাহিরে যেতে হলে পর্দার বিষয়ে স্বয়ং কোরআনে কারীমে উল্লেখ রয়েছে এবং বহু হাদিসে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে উৎসাহ প্রদান করেছেন, আদেশ করেছেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটি হাদিস সহিহ বুখারী শরীফের মধ্যে রয়েছে, সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ডের বিরাশি পৃষ্ঠা এবং সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ডের দুইশো ত্রিশ পৃষ্ঠায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কুন্না নিসাউল মুমিনাত ইয়াশহাদনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল ফজরি মুতালাফফিফাতিন বিমুরুতিহিন্না, যে মহিলারা আল্লাহর নবীর জামানার প্রথম দিকে নামাজ পড়তে আসতেন মুতালাফফিফাতিন বিমুরুতিহিন্না, তাদের চাদর দ্বারা আবৃত থাকতেন। এজন্য এই হাদিসের আলোকে মুহাদ্দিসিন কেরাম কঠোরভাবে উল্লেখ করেছেন মহিলা মসজিদে যাবে পর্দা সহকারে, পর্দা লঙ্ঘন করে যাওয়া যাবে না। প্রিয় দর্শক, চতুর্থ শর্ত হলো সুগন্ধি ব্যবহার করা। হাদিস শরীফের ভিতরে সুস্পষ্ট উল্লেখ রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ ওয়ালাকিন লিয়াখরুজনা ওয়া হুন্না তাফিলাত, যে মহিলারা মসজিদে যাবে জীর্ণ শীর্ণ অবস্থায়, পুরান কাপড় পরা অবস্থায়, কোনো ধরনের সুঘ্রাণ ছাড়া। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিস সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ডের একশো তিরাশি পৃষ্ঠায় আছে, আইয়ুমা ইমরাআতিন আসাবাত বাখুরান ফালা তাশহাদ মা'নাল ইশা আল আখিরা। কোন মহিলা যদি শরীরে সুগন্ধি লাগায়, বর্তমান সময়ে বিভিন্ন ধরনের পারফিউম আছে এবং অনেক ধরনের সাবানেও ঘ্রাণ আছে, এগুলা যদি কোনো মহিলা ব্যবহার করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন আমাদের এশার নামাজে হাজির না হয়। প্রিয় দর্শক, এরকম আরো শর্ত রয়েছে। পঞ্চম নম্বর শর্ত হলো সাজসজ্জা নিষিদ্ধ। মসজিদে যেতে মহিলা কোনো ধরনের সাজুগুজু করবে না, কোনো ধরনের সৌন্দর্য প্রকাশ করবে না, বরং একদম স্বাভাবিক অবস্থায় যাবে। প্রিয় দর্শক, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এ জাতীয় একটি হাদিস সহিহ সুনান ইবনে মাজাহ দ্বিতীয় খণ্ডের তিনশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে হাদিসে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদেরকে সাজুগুজু করে মসজিদে যেতে নিষেধ করেছেন। ভিডিও সংক্ষেপ করার জন্য হাদিসের পাঠ উল্লেখ করা হয়নি। প্রিয় দর্শক, ষষ্ঠ নম্বর শর্ত, ছয় নম্বর শর্ত, মহিলারা মসজিদে যেতে হলে পুরুষদের থেকে দূরবর্তী হয়ে চলা, পুরুষদের থেকে আলাদা আলাদা থাকবে, পুরুষদের সাথে যেন ওঠা বসা না হয়, পুরুষের সাথে যেন গায়ের সাথে গা লেগে না যায়, এ বিষয়ে তারা সতর্ক থাকবে। পুরুষদের থেকে কিভাবে দূরে থাকবে এ বিষয়ে ইসলামী শরীয়ত বেশ কয়েকটা শর্তরূপ করেছে। যেমন এক নম্বর, রাস্তা পৃথক হওয়া। মহিলা মসজিদে আসবে ওই রাস্তা দিয়ে নয় যে রাস্তা দিয়ে পুরুষ আসে, বরং পুরুষদের থেকে পৃথক রাস্তা দিয়ে আসবে। যেমন এ বিষয়ে হাদিস রয়েছে সুনানে আবু দাউদের দ্বিতীয় খণ্ডের তিনশো উনষাট নম্বর পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন ইয়ামশি আর-রাজুলু বাইনাল মারআতাইন, মহিলাদের পাশ দিয়া পুরুষদেরকে যেতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। প্রিয় দর্শক, এ জাতীয় আরো হাদিস হাদিসের কিতাবে উল্লেখ রয়েছে। হযরত হামজা ইবনে আবি উসাইদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস সুনানে আবু দাউদের মধ্যে উল্লেখ রয়েছে, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে আলাদা হয়ে যেতে বলেছেন, পুরুষদের রাস্তার পাশ দিয়ে আসতেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। প্রিয় দর্শক, পুরুষদের থেকে কিভাবে আলাদা চলবে এ বিষয়ে দুই নম্বর পদ্ধতি হলো দরজা পৃথক হতে হবে।
সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত।
পুরুষরা যেই দরজা দিয়া, যেই গেট দিয়ে মসজিদে প্রবেশ করে সেই গেট দিয়া মহিলা প্রবেশ করতে পারবে না।
আবার কোনো একটি নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ তাআলা।
এ বিষয়ে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ তারাকনা হাযাল বাবা লিন-নিসা ক্বালা নাফিউন ফালাম ইয়াদখুল মিনহু ইবনু উমর হাত্তা মাতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মসজিদে নববীর একটা দরজা দেখিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে এই দরজাটাকে যদি আমরা মহিলাদের জন্য রেখে দিই। হযরত সালেম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, নবীজি একথা বলার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন ওই দরজা দিয়ে আর মসজিদে প্রবেশ করেন নাই, ওই দরজা মহিলাদের জন্য পৃথক করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস সুনানে আবু দাউদের মধ্যে উল্লেখ রয়েছে, আন্না উমর ইবনুল খাত্তাব কানা ইয়ানহা আন ইয়াদখুলা মিন বাবিন নিসা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে মহিলাদের দরজা দিয়ে মসজিদে নববীতে প্রবেশ করতে নিষেধ করতেন। এতে বুঝে আসে যে মহিলারা মসজিদে প্রবেশ করার জন্য শর্ত হলো আলাদা গেট লাগবে, পৃথক গেট লাগবে। পুরুষরা যে গেট দিয়ে ঢুকবে সেই গেট দিয়ে ঢুকবে না। প্রিয় দর্শক, গত রমাদানুল মোবারকে আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় এবং মিডিয়া ব্যক্তিত্ব, জনপ্রিয় দায়ী মিডিয়া ব্যক্তিত্ব, সঙ্গত কারণে নাম উল্লেখ করছি না, ওনার মসজিদের ঈদের নামাজের দৃশ্য দেখেছি আমরা, আমার কাছে তার ছবি রয়েছে, সময় সময় সুযোগে সেটা প্রকাশ করব যে মহিলারা পুরুষদের সাথে গা লেগে ধাক্কাধাক্কি করে এক গেট দিয়েই মসজিদে প্রবেশ করছেন। প্রিয় দর্শক, আদৌ কি আমাদের দেশে মহিলাদের জন্য আলাদা রাস্তা, মহিলাদের জন্য আলাদা গেটের ব্যবস্থা রয়েছে কোনো মসজিদে? হতে পারে দু একটা মসজিদে, কিন্তু বেশিরভাগ মসজিদে আলাদা দরজা নেই, আলাদা গেট নেই। তাহলে আমরা কেন মহিলাদেরকে মসজিদে নিয়ে আসার জন্য এভাবে উঠে পড়ে লেগেছি? প্রিয় দর্শক, তিন নম্বর, মহিলাদের কাতার হবে মসজিদের পিছনের কাতার। এ বিষয়ে অসংখ্য হাদিস, প্রায় ছয় থেকে সাতটা হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত যে মহিলার কাতার হবে পিছনের কাতার। চার নম্বর, মহিলা পুরুষের আগেই প্রস্থান করে চলে যাবে। পুরুষরা বের হওয়া শুরু করেছে তখন মহিলারা বের হবে এমন নয়, বরং মহিলা আগেই বের হয়ে যাবে। এ বিষয়ে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ডের একশো সতেরো পৃষ্ঠায় আছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামকুনু ইয়ামকুসু ফি মাকানিহি ইয়াসিরা। নবীজির যুগে যেহেতু মহিলারা প্রথম যুগে নামাজ পড়তে আসতেন, এজন্য নবীজি সালাম ফিরিয়ে কিছুক্ষণ আপন জায়গায় বসা থাকতেন, সাহাবায়ে কেরামও বসা থাকতেন যেন মহিলারা বের হয়ে আগে ওনাদের বাসায় পৌঁছে যায়। প্রিয় দর্শক, এতগুলো শর্ত রক্ষা করে মহিলাদের মসজিদে আসতে হবে। আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা যেটা আমরা দেখছি, বর্তমান সমাজে এই সমস্ত শর্ত মহিলাদের মধ্যে কি আদৌ আছে? যে সমস্ত ভাইয়েরা মিডিয়াতে এত জোরভাবে প্রচার করছেন যে মহিলারা মসজিদে আসতেই হবে, মহিলারা মসজিদে কেন আসে না, এ বিষয়ে এদেশের উলামায়ে কেরাম হযরত উম্মে হামিদা আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস এবং আরো আরো সাহাবায়ে কেরাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত হাদিস রয়েছে যেন মা বোনরা মসজিদে না আসেন। আজকের ভিডিওতে শুধু সংক্ষেপে এতটুকুই বললাম, যে সমস্ত ভাইয়েরা এদেশের উলামায়ে কেরামকে দোষারোপ করছেন তাদের উদ্দেশ্যে বলছি যে হাদিসের আলোকে, দলিলের আলোকে সালাফে সালেহিন থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত উম্মার মুহাক্কিকিন উলামায়ে কেরাম মসজিদে আসতে বাধা দিচ্ছেন। আপনারা যেহেতু উঠে পড়ে লেগেছেন মহিলাদেরকে, মা বোনদেরকে মসজিদে নিয়ে আসার জন্য, আপনারা এই সমস্ত শর্তের দিকে খেয়াল রাখবেন, এই সমস্ত শর্তের বিষয়ে গুরুত্বারোপ করবেন এবং এগুলো উল্লেখ করবেন। আদৌ কি আমাদের দেশে এটা সেটা সম্ভব? আপনাদের বিবেকের কাছে সেই প্রশ্ন রেখে আজকের ভিডিও শেষ করছি। প্রিয় দর্শক, এ বিষয়ে মহিলারা কোথায় নামাজ পড়বেন, মসজিদে না বাসায়, এ বিষয়ে আমার একটা গবেষণালব্ধ এবং প্রামাণিক কিতাব রয়েছে, মহিলারা নামাজ পড়বে কোথায়, ঢাকা মাকতাবাতুল হাসান থেকে প্রকাশিত হয়েছে। এই কিতাবের ভিতরে সম্পূর্ণ দালিলিকভাবে কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করা হয়েছে যে মহিলারা কোথায় নামাজ পড়বে। প্রয়োজনে আপনারা এই বইয়ের শরণাপন্ন হতে পারেন, এই বই সংগ্রহ করে আপনারা পড়তে পারেন। তাহলে সব ধরনের ফিতনা এবং অযাচিত মন্তব্য এবং বক্তব্য থেকে আমরা এড়িয়ে চলতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্য বোঝা এবং সত্য কথা প্রচার করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।